আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সো গাইস, আজকেও আমি প্রতিদিনের মতো আরও একটি নতুন free fire id অনলাইন থেকে কেনার চেষ্টা করব এবং কি আমি কিন্তু লাস্টে id সেলারটাকে টাকা পাঠিয়ে দেই, বাট id সেলারটা কি আমাকে ভালোভাবে আইডিটা বুঝিয়ে দিছে নাকি আমার সাথে স্ক্যাম করছে জানতে হলে ফুল video টা ধৈর্য সহকারে দেখতে হবে। আর হ্যাঁ গাইস, আজকের এই id সেলারের নাম্বারটা কিন্তু আমাকে আমার এক সাবস্ক্রাইবার দিয়েছে এবং কি সেই সাবস্ক্রাইবারটা বলতেছিল যে ভাই আমি তার কাছ থেকে একটা free fire id কিনবো, এখন সে কি ট্রাস্টেড id সেলার নাকি scammer এইটা আমার বিশ্বাস হইতেছে না, এই জন্য আপনি তাকে নিয়ে একটা video মেক করেন, দেখেন সে ট্রাস্টেড নাকি scammer. যদি id সেলারটা ট্রাস্টেড হয় তাহলে আমিও তার কাছ থেকে একটা free fire id কিনবো, প্লিজ ভাই তাকে নিয়ে একটা video মেক করেন, এরকমভাবে বলতেছিল। আর যার জন্যই আজকের এই video টায় এই id সেলারের কাছ থেকে আমি একটা free fire id কেনার চেষ্টা করব। আর হ্যাঁ গাইস, আমি বর্তমানে কম বেশি id সেল করতেছি, তোমরা যদি কেউ আমার কাছে id সেল করতে চাও এবং কি আমার কাছ থেকে id যদি কেউ কিনতে চাও, আমার এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আমাকে মেসেজ করে আমার কাছ থেকে id কিনতে পারবে, আমার কাছে id সেল করতে পারবে। ওকে, আর হ্যাঁ গাইস, আমি আমার লাস্ট এই video তে বলছিলাম আমি আমার এই free fire আইডিটা তোমাদের মধ্যে একজন সাবস্ক্রাইবারকে গিফট করে দিব, আর আমি যেইটা বলছি সেটাই কিন্তু করছি। তোমাদের মধ্যে একজন সাবস্ক্রাইবারকে এই free fire আইডিটা গিফট করে দিছি, আর যে সাবস্ক্রাইবারটাকে এই আইডিটা গিফট করছি সে হইতেছে স্ক্রিনের উপরে থাকা এই সাবস্ক্রাইবারটা। হ্যাঁ গাইস, এই সাবস্ক্রাইবারটা আমার video গুলো দেখছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আমার video তে আমার কোডগুলো কমেন্ট করছে, পরবর্তীতে আমার video লাইক করছে, আমার video কপি লিঙ্ক করছে, পরে আমাকে ভালোভাবে বলতেছে ভাই আমি আপনার সব video দেখি, আমাকে এই আইডিটা গিফট করেন প্লিজ, এরকমভাবে বলতেছিল। পরে ভেবেচিন্তে দেখলাম এই সাবস্ক্রাইবারটাকে আইডিটা গিফট করা যায়, পরে গাইস এই সাবস্ক্রাইবারটাকে আইডিটা কিন্তু গিফট করে দিছি। ওকে, আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা এই free fire আইডিটা গিফট নিতে চাইছো বাট গিফট পাও নাই, তাদের জন্য আজকের এই video টা আছে, কারণ আজকের এই video টায় আরও একটি নতুন free fire id গিফট করা হবে।
ইস, মিথ্যে কথা।
তাই।
আর হ্যাঁ গাইস, চ্যানেলে যা যা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে video টা একটা লাইক করে, আর তোমরা যারা যারা আমার সাথে free fire গেম খেলতে চাও তোমাদের ইউআইডিগুলো আমার এই video র কমেন্ট বক্সে দিয়ে যাইতে পারো। আর হ্যাঁ গাইস, তোমরা কেউ যদি অনলাইনে id কিনতে গিয়ে স্ক্যামের শিকার হয়ে থাকো তাহলে মাস্ট মি আমার সাথে যোগাযোগ করবা, তোমাদের টাকা রিটার্ন এনে দেওয়া আমার কাছে এক চান্সের ব্যাপার, ঠিক আছে? আর হ্যাঁ গাইস, তোমরা যারা যারা id সেল করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছে id সেল করতে পারো, কারণ গাইস আমার কাছে প্রতিনিয়ত অনেক কাস্টমার আসে, আইসা বলে ভাই একটা id কিনে দেন, ভাই একটা id কিনবো, আপনার কাছে id আছে, এরকম মেসেজ করে। আর আমিও কম বেশি id কিনছি, id সেল করছি, বাট এখন কম id, আমার কাছে 5টার মতো id আছে, তত id নাই, ঠিক আছে? তো এই জন্য বলতেছি তোমরা যারা যারা id সেল করবা আমার কাছে id সেল করতে পারো, আর আমার কাছ থেকে id কিনতে চাইলে আমার কাছ থেকে id কিনতে পারো, ঠিক আছে? যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি, এখন আর বেশি কথা না বাড়াই আমাদের কাঙ্ক্ষিত video টা স্টার্ট করা যাক। Let's begin show.
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ।
তো গাইস, এইখানে ফার্স্ট অফ অল আমরা হাই লিখি। সো হাই লেখার সাথে সাথে অটোমেটিকলি মেসেজের রিপ্লাই চলে আসে। এইখানে লেখা ছিল আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। id কেনার জন্য অবশ্যই আইডির টাকা আগেই পেমেন্ট করতে হবে, অথবা সরাসরি আমার সাথে দেখা করে আমার কাছ থেকে id কিনতে পারবেন।
কি বলেন?
কোনোভাবেই আগে id পাসওয়ার্ড দেওয়া সম্ভব না, 100% গ্যারান্টি সহ id বুঝিয়ে দেওয়া হবে। ফেসবুক id হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, তাই শুধুমাত্র জিমেল id সেল করা হয়। যেহেতু জিমেল id একদম লাইফ টাইম সেফ, এজন্য id হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাও যদি আইডিতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে ফুল টাকা ব্যাক দেওয়া হবে। গাইস, এটা কি তোমাদের বিশ্বাস হয় ফুল টাকা ব্যাক দিবে? যাই হোক, এটা ভালো কথা। পরে লেখা ছিল id কেনার জন্য কত টাকার মধ্যে id লাগবে, কীরকম id লাগবে, id এখনই কিনবে নাকি কিনতে দেরি হবে, এইখানে এইগুলো লেখা ছিল।
আচ্ছা।
তো পরে আমি মেসেজের রিপ্লাই দিই, ভাইয়া আমার 1000 টাকার মধ্যে একটি ভালো free fire id লাগবে। পরে গাইস 1 মিনিট পরে দেখি মেসেজের রিপ্লাই দিতেছে না। পরে আবার বললাম হ্যালো ভাইয়া রিপ্লাই দেন না কেন, রিপ্লাইটা দেন প্লিজ। মানে গাইস সত্যি কথা বলতে এইখানে আমার মাথা গরম হইতেছিল, এইখানে মেসেজ করতেছিলাম, মেসেজের রিপ্লাই দিতেছিল না। সো পরে এখানে আমি আবার বলি ভাই একটা free fire id লাগবে, রিপ্লাই দেন ভাই। তো গাইস পরবর্তীতে দীর্ঘ 6 মিনিট পরে এইখানে মেসেজের রিপ্লাই দিয়ে বলে হ্যাঁ ভাইয়া শুনো, বর্তমানে আমাদের কাছে এত কম বাজেটের id নাই, তোমার বাজেট আরও কিছুটা বাড়াতে হবে।
এইটা কি কোনো কথা?
গাইস এইখানে এই মালের ঝামেলাটা বাজিয়ে দিল। আমি চাইতেছিলাম কম বাজেটের মধ্যে id কিনবো, জানি স্ক্যামের শিকার হইলে কম টাকা স্ক্যাম হই, বেশি টাকা জানি স্ক্যামের শিকার না হই। আর সেইখানে এই মালে বলতেছে বাজেট বাড়াতে হবে। আর তোমরা এটাও জানো আমি প্রতিটি video তে id কেনার ক্ষেত্রে কম বাজেটের মধ্যে id কেনার চেষ্টা করি, জানি স্ক্যামের শিকার হইলে কম টাকা স্ক্যাম হই। বাট এই মালে এইখানে ঝামেলাটা বাঁধিয়ে দিল, বলতেছে আরও কিছু টাকা বাড়াতে হবে। তো পরে আমি বলি আর কত টাকা বাড়াতে হবে? তো পরে সে বলে আমাদের কাছে 3000 টাকার মধ্যে একটা ভালো id আছে, চাইলে তুমি সেটা নিতে পারো। গাইস বিশ্বাস করো এইখানে আমি মনে মনে ভাবতেছিলাম এই মালে আমার কোপ ভালোভাবে মারবে মনে হয়,
আমি অলরেডি খবর পেয়েছি।
এই জন্য পরে আমি বলি ভাই আমার বাজেট তো ছিল 1000, এখন 3000 টাকা বেশি হয়ে যায় আমার কাছে। তো গাইস পরে নিজের ভিতরের ফুল আত্মবিশ্বাস নিয়ে বলি যাই হোক আপনি আইডির কালেকশন video টা পাঠান, দেখি পছন্দ হয় নাকি। তো পরে সে বলে ওয়েট। তো আমার কোনো কাজ নাই, আমি ওয়েট করি, বাট তোমাদের তো কাজ আছে ভাই, তোমরা video টা দেখতেছো, তোমাদের জন্য video টা মেক করছি, সেইখানে তোমাদের দায়িত্ব না video টায় লাইক করা, video টা কমেন্ট করা তোমাদের দায়িত্ব ভাই। আগে থেকে video টা একটা লাইক করো আর video টা সুন্দর একটা কমেন্ট করো। এখানে আমি ওয়েট করি।
কি যাতা বলছেন আপনি? কারেক্ট।
তো ওয়েট করার কিছুক্ষণ পরে এইখানে আইডির কালেকশনগুলো পাঠিয়ে দিল। তো আমি ওয়েট করতে করতে দেখি এইখানে আইডির কালেকশন পাঠিয়ে দিয়েছে। আইডির ভিতরে গারেনা 2 বিসি আছে, ইবোটা,
শয়তানের।
পরে M87 এইটা max full, MP40 full max, A94 2 level 1 level জানি, MP5 আছে ইবোটা, UMP আছে ইবোটা, এটা কি জানি ভুলে গেলাম, যাই হোক ওইটা কি পারফেল ইবোটা, XM8 max, পরে ইবোগান ফামাস আছে, গোরোজা আছে, AK47 ইবোটা আছে, এটা কি জানি, যাই হোক স্কার আছে। পরে গাইস বান্ডিলের মধ্যে ক্রিমিনাল বান্ডিল ভালোই আছে।
তো গাইস এক কথায় আইডিটা মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে। বাট আমার কথা হইতেছে এই id কি আমাকে আদৌ দিবে নাকি আমার সাথে স্ক্যাম করবে, এই ভয় আছে আমি, ঠিক আছে। যাই হোক পরে আমরা এখানে বলি। তো যাই হোক গাইস পরে আমি তাকে বলি ভাই এত কম টাকায় এত ভালো id কেমনে দিতেছেন? পরে গাইস এই মালে বড় একটি মেসেজের লিস্ট ধরিয়ে বলে ভাই বর্তমানে আইডির দাম সম্পর্কে হয়তো তোমার কোনো ধারণা নাই, ঠিক আছে, এই জন্য তোমার কাছে এই আইডির বাজেট অনুযায়ী ভালো id মনে হয়েছে, ঠিক আছে। পরে আমি বলে দেই বুঝতে পারছি। পরে সে বলে আচ্ছা এখন তুমি id নিবা, id না নিলে প্লিজ শুধু শুধু সময় নষ্ট করো না। পরে আমি তাকে স্পষ্টভাবে ভালোভাবে বলি হ্যাঁ ভাই id আমি নিব, কিন্তু আপনার সাথে ফেস টু ফেস দেখা করে, কারণ ভাই আগে এইভাবে অনলাইনের মাধ্যমে id কিনতে গিয়ে 2000 টাকা স্ক্যাম হয়েছি।
আমি বিশ্বাস করি না।
পরে সে মেসেজের রিপ্লাই দিয়ে বলে ভাই আমি ফেস টু ফেস দেখা করে বড় আইডির ডিল ডান করি, আর এই ছোটোখাটো id অনলাইনের মাধ্যমে ফুল ট্রাস্টেডভাবে ডিল ডান করি। পরে গেছে এইখানে আমি বলি কিন্তু ভাই আমার তো ভয় লাগতেছে এইভাবে id কিনতে গিয়ে আবার যদি স্ক্যামের শিকার হই। পরে সে বলে ভাই শুনো অনলাইনে সবাই এক না, আর সবাই মানুষের সাথে স্ক্যাম করে না, অনলাইনে রিয়েল id সেলারের অভাব নেই, ঠিক আছে। আর প্রতিনিয়ত আমরা হাজার হাজার টাকার id সেল করতেছি, কেউ যদি প্রমাণ সহকারে দেখাতে পারে কারো একটা টাকা মাইরা খাইছি তাহলে সারা জীবনের জন্য id সেল করা বন্ধ করে দিব।
Good, very good.
পরে গাইস id সেলারটার কথা শুনে id সেলারটাকে একটু পাম দিতেছিলাম। আমি এখানে বলতেছিলাম না ভাই আপনার কথা শুনে মনে হইতেছে আসলেই আপনি রিয়েল id সেলার।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
পরে গাইস আমার পাম দেওয়া মার্কা কথা শুনে সে হয়তো বুঝে গেছে যে তাকে আমি পাম দিতেছি। আর পরে সে বলে না ভাই আমার কথা হইতেছে আমার মধুর মধুর কথা শুনে আমার কাছ থেকে তোমার id নেওয়ার কোনো দরকার নেই, তুমি আগে আমার সম্পর্কে যাচাই বাছাই করো আর দেখো আমি কীরকমভাবে id সেল করি, আর পরে রিয়েল id সেলার মনে হইলে আমার কাছ থেকে id নিও, ওকে। ওহ গাইস এই পোলার এত বড় বড় মেসেজ পড়তে পড়তে আমার জীবন শেষ। আর তোমরা এখন অনেকেই মনে করতে পারো এইটা আবার কীরকম id সেলার, ভয়েসে কথা না বলে মেসেজ করে কথা বলতেছে কেন, এইটা তোমরা অনেকে মনে করতে পারো। আর সেম তোমাদের মতোই আমি কিন্তু প্রথমে এরকমটাই মনে করতেছিলাম যে এইটা কীরকম id সেলার, মেসেজে কথা বলতেছে ভয়েসে কথা বলতেছে না কেন, এইটা আমিও মনে করতেছিলাম। বাট লাস্টের দিকে যখন আমি বলি যে ভাই আপনি ভয়েসে কথা বলতেছেন না কেন, পরে সে বললো তার ফোনে প্রবলেম, ভয়েস পাঠাইলে ভয়েস শোনা যায় না, এই জন্য নাকি সে মেসেজে কথা বলে, এইটাই, ঠিক আছে।
ও আচ্ছা।
তো গাইস পরে আমি আমার টাকা বাঁচানোর জন্য এখানে বলতেছিলাম ভাই id পছন্দ হয়েছে কিন্তু আইডির প্রাইস 2000 দিব, এর বেশি দিতে পারবো না, প্লিজ ভাই না করেন না, আইডিটা দিয়ে দেন, এখনই নিব id.
কি কস তুই?
তো পরে সে বলে এই id আমি কিনছি 2500 টাকা দিয়ে, সেইখানে আমার 500 টাকা লাভ রেখে 3000 টাকার কমে সেল দেওয়া সম্ভব না, ঠিক আছে, এখানে কোনো দামাদামি করার সিস্টেম নাই। পরে আমি বলি বুঝতে পারছি, কিছু টাকা কম রাখেন, সেই স্যাঁচরামি স্বভাব রাখেই দিলাম। বাট পরে গাইস এই মালের একই কথা, সম্ভব না ভাই, নিলে ফিক্সড এই দামে নিতে হবে। তো এই কথা শুনে এই মালের একটু ইমোশনাল করার জন্য কান্দার ইমোজি পাঠাইলাম, তাও মালে গলল না, মালে একই কথা বলতেছে, কম হবে না।
কিন্তু গাইস এই মালের একই কথা, সম্ভব না ভাই, নিলে ফিক্সড এই দামে নিতে হবে। তো এই কথা শুনে আমি একটু ইমোশনাল হয়ে পড়লাম, যার জন্য এখানে কেঁদে দেওয়ার ইমোজি পাঠাইলাম। তাও এই মালে একটু ইমোশনাল হইলো না। এই মালে বলতেছিল ভাই শুনো ফাজলামো কইরো না, id নিলে এই দামে নেওয়া লাগবে, আর না নিলে না করে দাও, শুধু শুধু মেসেজ করে ডিস্টার্ব কইরো না ভাই। এখন আর কি করার। পরে আমি এইখানে কি বলি সেইটা দেখো। আচ্ছা ভাই id আমি এই দামে নিব, কিন্তু এখন আমি আগে অর্ধেক পেমেন্ট করব, পরে আপনি id ফুল সিকিউরিটি সহকারে আমাকে বুঝিয়ে দিবেন, আর পরে আপনার বাকি অর্ধেক টাকা পেমেন্ট করে দিব। পরে এই মালে বলে I am sorry, সম্ভব না ভাই, আগে ফুল পেমেন্ট করতে হবে, পরে তোমাকে সিকিউরিটি সহকারে id বুঝিয়ে দেওয়া হবে। গাইস এইখানে এই পোলাটার কথাটা শুনে কিছুটা একটু একটু বিশ্বাস হইতেছিল, আবার কিছুটা ভয়ও লাগতেছিল, মনে হইতেছিল হয়তো আমার ফুল টাকাটা একসাথে স্ক্যাম করবে, এটা মনে হইতেছিল। তো যাই হোক, এটা মনে হলে কি হবে। পরে আমি তাকে বলি ও আচ্ছা বুঝতে পারছি, কিন্তু ভাই আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনি শুধু মেসেজ করতেছেন, ভয়েসে কথা বলতেছেন না, প্রবলেম কি ভাই? পরে সে বলে আরে ভাই কয়দিন যাবৎ আমার ফোন থেকে ভয়েস পাঠালে ভয়েস শোনা যায় না, এই জন্য এখন কষ্ট করে মেসেজে কথা বলা লাগে। পরে গেছে আমি চাইতেছিলাম না আর বেশি মেসেজ করতে, কারণ আর যত মেসেজ করবো ততই কথা বাড়বে, এই জন্য আমি তাড়াতাড়ি করে বলতেছিলাম ও বুঝতে পারছি, যাই হোক id আমি এখনই নিব, কিছু টাকা কম রাখেন প্লিজ ভাই। লাস্টে আবারও বলি কিছু টাকা কম রাখেন, বাট সে বলে ভাই শোনো এইখানে এই আইডির দাম কম রাখার কোনো সিস্টেম নাই, কম রাখলে আমার লস হবে। পরে আর কি করার গাইস, আমি তাড়াতাড়ি করে বলে দিই যাই হোক বুঝলাম ভাই কম রাখবেন না। পরে আর কি করার গাইস, অনেক চেষ্টা করলাম, সে এক টাকা কম রাখবে না, এখন আর কি করার, আইডিটা কিনেই ফেলি। তো পরে আমি বলি যাই হোক বুঝলাম ভাই কম রাখবেন না, ঠিক আছে ভাই আমি 3000 টাকা দিব, সমস্যা নাই, কিন্তু ভাই প্লিজ স্ক্যাম কইরেন না প্লিজ, আমি খুবই গরিব। একটু id সেলারটার ভিতরে মায়া ধোয়া কাজ করানোর জন্য বললাম। তো পরে দেখি সে মেসেজের কোনো রিপ্লাই দিতেছিল না, যার জন্য আমি এইখানে কিছুক্ষণ পরে বলি হ্যালো ভাই কই। তো পরে সে কিছুক্ষণ পরে বলে এখানে স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনা নাই, নিশ্চিন্তে টাকা পাঠিয়ে দাও, বিকাশ পার্সোনাল নাম্বার। তো গাইস id সেলারের বিকাশ নাম্বার কিন্তু পাঠিয়ে দেয়, আমাকে বলতেছে এই নাম্বারে টাকা পাঠিয়ে দাও। পরে আমি এইখানে মেসেজে রিপ্লাই দিয়ে বলি আচ্ছা ভাই কিছুক্ষণ ওয়েট করেন, আমি তো বাড়িতে আছি, দোকানে গিয়ে টাকা পাঠাই দিতেছি, আপনি লাইনে থাকেন। পরে সে বলে ওকে আমি লাইনে আছি, নাম্বার ভালোভাবে দেখে পেমেন্ট করো, ভুল নাম্বারে টাকা পেমেন্ট করো না। পরে আমি বলি ওকে ভাই সমস্যা নেই, কিছুক্ষণ ওয়েট করেন আমি পাঠাই দিতেছি। পরে সে বলে ওকে। তো পরে 10 মিনিট পরে কিন্তু তার নাম্বারে তাড়াতাড়ি করে টাকাটা পাঠিয়ে দেই।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আর টাকা পাঠিয়ে দেওয়ার পরে তার নাম্বারে যে টাকা গেছে সেটা একটা স্ক্রিনশট তাকে আমি পাঠিয়ে দেই, 01736341835, এইটা হইতেছে id সেলারের বিকাশ নাম্বার। তো এই নাম্বারে কিন্তু আমরা 3005 টাকা এখানে পেমেন্ট করে দিছি, তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্তেছো। পরবর্তীতে তাকে আমি বলি হ্যাঁ ভাই টাকা গেছে দেখেন। তো সে রিপ্লাই দিয়ে বলে লাস্ট নাম্বার কত, আমি বলে দিই 55। তো সে বলে দেখতেছি। পরে আমি বলি হ্যাঁ দেখেন ফুল টাকা পাঠাইছি। তো কিছুক্ষণ পরে সে বলে হ্যাঁ টাকা আইছে, ডিল ডান শুরু করি। গাইস এইখানে আমি খুবই ভয় ছিলাম, যাই হোক পরে আমি বলি হ্যাঁ ভাই সব কিছু পাঠাই দেন। গাইস সত্যি কথা বলতে আমি ভাবছিলাম id সেলারটা টাকা বুঝতে পাওয়ার সাথে সাথে আমাকে ব্লক মেরে দিবে, বাট এখন দেখি ব্লক না মেরে আমাকে বলতেছে ডিল ডান শুরু করি। গাইস একটু ভালো লাগতেছে।
একটু হাসেন।
তো যাই হোক, পরে আমি খুশি মনে বলি হ্যাঁ ভাই সব কিছু পাঠাই দেন। পরে সে বলে আচ্ছা আমি সব কিছু পাঠাই দিলে তুমি ফুল সিকিউরিটি করে নিতে পারবা নাকি আমার করে দিতে হবে? তো পরে আমি বলি না ভাই আপনি পাঠাই দেন, সমস্যা নাই, সব কিছু আমি সেট আপ করে নিতে পারবো, আপনি শুধু আপনার ফোন থেকে পারমিশন চাইলে দিয়ে দিয়েন তাহলেই হবে। তো পরে আমি আরও বলি হ্যাঁ ভাই একটু তাড়াতাড়ি করে পাঠান। তো পরে দেখি সে কোনো মেসেজে রিপ্লাই দিতেছে না, তার কোনো খবর নাই, যার জন্য আমি হতাশ মনে বলতেছিলাম হ্যাঁ ভাই কই তাড়াতাড়ি করেন। তো কিছুক্ষণ পরে সে বলে একটু ওয়েট করো, পোলাপান ডিস্টার্ব করতেছে, দিতেছে ওয়েট করো। তো তার এই কথা শুনে একটু সান্ত্বনা পেলাম, পরে কিছুক্ষণ ওয়েট করলাম। তো কিছুক্ষণ পরে সে হঠাৎ করে জিমেল আর জিমেলের পাসওয়ার্ড কিন্তু এখানে পাঠিয়ে দেয়। আর তাও আমি ভয়ে ছিলাম যদি এই জিমেল লগ ইন করার পরে এই জিমেল দিয়ে যদি একটা বটলা free fire আসে, পরবর্তীতে আমার অবস্থা হবে তো পুরোই একদম উল্টাপাল্টা।
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
যাই হোক, পরে সে বলে আচ্ছা লগ ইন করে জানাও, ঠিক আছে। সো আমি পরে বলি আচ্ছা ভাই এইটা কি আইডির বাইন্ড জিমেল নাকি গেমে লগ ইন করার জিমেল? তো পরে সে মেসেজে রিপ্লাই দিয়ে বলে আরে ভাই এই আইডিতে কোনো বাইন্ড জিমেল অ্যাড করা নাই, তুমি id লগ ইন করে তুমি তোমার বাইন্ড জিমেল অ্যাড করে নিও, ঠিক আছে। তো গাইস এই কথা শোনার সাথে সাথে আমি কিন্তু তাড়াতাড়ি করে আমাদের ফোনের ভিতরে এই জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলি। সো পরে কিন্তু free fire এর গেমের ভিতরে ঢুকে এই জিমেল দিয়ে একটি free fire ID log in করে ফেলি। আর পরে তো আমি ভাবছি হয়তো নয় ছয় কিছু গাফলা হইতে পারে, বাট দেখতে পাই যে যেই id আমাদেরকে দেখাইছে সেই id এখানে আমি পেয়ে গেছি।
এইটাও সম্ভব?
ঠিক বলেছ।
গাইস বিশ্বাস করো, আমি আমার লাস্ট video তে scammer এ খুঁজতে গিয়ে ট্রাস্টেড সেলার খুঁজে পাইছি। এই video তে অন্তত ভাবছিলাম এই id সেলারটা আমার সাথে স্ক্যাম করবে, আর আজকের এই video টায় আমি scammer এ এক্সপোজ করব এটা আমি ভাবছিলাম। সেইখানে আজকেও যে scammer এ এক্সপোজ করতে গিয়ে আমি ট্রাস্টেড সেলার খুঁজে পাবো এইটা আমি ভাবতেও পারি নাই। যাই হোক গাইস, এখন আমাকে যখন এত ভালোভাবে আইডিটা বুঝাই দিছে তাহলে আমি তো বলতেই পারি এই id সেলারটা আসলে ট্রাস্টেড id সেলার, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা বলে রাখি, আমি সবসময় বলে থাকি অনলাইন থেকে id না কিনাই ভালো। সেইখানে তোমরা অনেকে অনলাইন থেকে id কিনতে চাও বাট রিয়েল সেলার খুঁজে পাও না। তো তোমাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা যদি রিয়েল সেলার খুঁজে না পাও তাহলে এই id সেলারের কাছ থেকে নিশ্চিন্তে id কিনতে পারো। আর হ্যাঁ গাইস, আরেকটা কথা বলে রাখি, এই id সেলারটা যদি তোমাদের কারোর সাথে স্ক্যাম করে তাহলে গাইস সাথে সাথে আমাকে মেসেজ করে জানাবা। আমার ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আমাকে মেসেজ দিয়ে শুধু একবার বললেই হবে যে ভাই এই id সেলারটা আমার এত টাকা মেরে দিছে। পরবর্তীতে গাইস যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার এই video প্রাইভেট করে দিব। আর আমার মনে হয় না এই id সেলার তোমাদের কারোর সাথে স্ক্যাম করবে, কারণ গাইস আমার সাথে যখন স্ক্যাম করে নাই তাহলে তোমাদের সাথেও স্ক্যাম করবে না, কারণ id সেলারটা ট্রাস্টেড সেলার দেখেই কিন্তু আমার সাথে স্ক্যাম করে নাই, তো সেইখানে তোমাদের সাথেও স্ক্যাম করবে না, ঠিক আছে। যাই হোক, এখন লাস্ট আরেকটা কথা হইতেছে, তোমরা এই আইডিটা যারা যারা গিফট নিতে চাও তাদের জন্য এই video তে 6 সংখ্যা 6টি কোড দেওয়া হলো। এই কোডগুলো video র কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এতটুকু করলেই হবে। আর পরবর্তীতে আমার ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলেই তোমাদের মধ্যে যে কোনো একজনকে এই আইডিটা একদম ফ্রিতে গিফট করে দিব। যাই হোক, আজকে ছিল এ পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ধামাকাদার video নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড বাই।